বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ আবারও আলোচনায়। নব্বইয়ের দশকে মাত্র তিন বছরের কেরিয়ারে তিনি বদলে দিয়েছিলেন ঢালিউডের চেহারা। কেয়ামত থেকে কেয়ামত, তোমাকে চাই, আনন্দ অশ্রু, স্বপ্নের ঠিকানা সহ একের পর এক হিট ছবিতে অভিনয় করে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর অকাল মৃত্যু ঘটে এই তারকার, জানিয়ে শুরু হয় বিতর্ক, এটি কি আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড। দীর্ঘ প্রায় তিন দশক পর সালমান শাহর মৃত্যুর রহস্য আবারও নতুন করে তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। ঢাকার একটি আদালত সম্প্রতি মামলাটি হত্যাকাণ্ড হিসেবে গ্রহণ করে সাত ডিসেম্বরের মধ্যে গোয়েন্দা রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছে। এর আগে Police Bureau of Investigation P B I আত্মহত্যার কথা বললেও পরিবার বরাবরই দাবি করে আসছে এটি পরিকল্পিত হত্যা। ভক্তদের মতে সালমান শাহ শুধু একজন নায়ক নন, তিনি একটি যুগের প্রতীক। আজও সামাজিক যোগাযোগ মাধ্যমে সালমান শাহ মানেই ভিউয়ের ঝড়, স্টাইলের অনুপ্রেরণা এবং চিরতরুণ এক কিংবদন্তি। বিনোদন ডেস্ক, Bortoman T V.